আমরা কুমিল্লা থেকে গিয়েছিলাম সিলেট শাহাজালাল শাহপরান, তারপর হচ্ছে মুরারবন, জাফলং। ভালো লাগলো সিলেট শাহাজালাল শাহপরানে। ঘুরতে যাওয়া খুবই ভালো, কারণ ঘুরলে মন ভালো থাকে। আর অলি আল্লাহর মাজার কিছু দৃশ্য দেখলে মন এমনি শান্তি হয়। আমি আমার সাথে আমার শ্বশুরে নিয়ে গেছি, উনি তো মাজারের ভক্ত, আব্দুল গফুর, তারপর আমার বড় ভাই, এমনকি ফ্যামিলি সবাইকে। আমরা সিলেট মাজারে একটা ছাগল মানত করছিলাম, সেটা দিয়ে খুবই খুশি হলাম।
খানা তো নিচে। দিদি।